যেই গাছের সামনে বা গাছের নিচে প্রতিদিন শত শত মানুষ আসে শুধুমাত্র ফটোশুট করার জন্য। আর আমিও আসার পরে ব্যক্তিগতভাবে খুব অবাক হয়েছি, মানে বিশাল এক চকের মধ্যে এত সুন্দর একটি গাছ আসলে ভাবা যায় না, সত্যি অকল্পনীয় এবং খুবই সুন্দর এবং পরিবেশটা অনেক মনোমুগ্ধকর। তো আপনাদের যাদের ঘোরাঘুরির শখ আছে আপনারা এখানে এসে একবার ঘুরে যাবেন, ভালো লাগবে। অনেক সুন্দর একটি প্লেস, বিশেষ করে গাছটি খুবই আকর্ষণীয়, পাতাগুলো লাল এবং সবুজের মিশ্রণে মানে চমৎকার লাগছে। সোজা কথা বলতে গেলে এক বড় ভাই এই গাছের তলায় ঘুরতে আসছে, তো তার সঙ্গে একটু কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি ভালো আছি। তো আপনি যে এখানে আসলেন, মানে মানে কোন উদ্দেশ্যে আসলেন?
জি। আসলে এখন পৃথিবীটা মোবাইলের যুগ, ভাইরালের যুগ। আমরা যেটা ইউটিউব বলেন, গুগল বলেন, এগুলোতে সার্চ করলে আমরা আসলে সবকিছু পেয়ে যাই। তো নতুনত্ব এখানে পিরুজালীর মাস্টার পাড়াতে শুনলাম জৈনা গাছ, মানে একটা প্রসিদ্ধ একটা সুন্দর একটা, অর্থাৎ এটার প্রকৃতির তিনটা ধরনের, খয়েরি, লাল, সবুজ, অর্থাৎ তিনটা রঙে সে সাজে এই গাছটা।
তিনটা রঙে কি একই সঙ্গে নাকি আপনার এটা সিজন হয়?
না না না, সিজন ওয়াইজ প্রথম সে খয়েরি রং ধারণ করে, তারপর তার যৌবন আসে লালে, আর লাস্ট পর্যন্ত যখন তার যৌবন আস্তে আস্তে ধরাশায়ী হয়, শেষ হয়ে যায়, তখন সবুজে আবার পরিণত হয়।
আচ্ছা, লাল। আচ্ছা,
তো এই গাছ আসলে অনেক দূর দূরান্ত থেকে লোক আসে, তো সেই সুবাদে আমরাও আসছি। আমার ঢাকা থেকে আমার বন্ধু আসছে, সাভার থেকে, তো ওকে দেখানোর।
আপনি কোথা থেকে আসছেন?
আমি সালনা থেকে আসছি।
খালনা থেকে।
জি জি,
মানে মূলত এই যে আমাদের ইউটিউব বা ফেসবুকে ভাইরাল, ওখানে দেখে এখানে আসা।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আচ্ছা, তো আসার পরে আপনার অনুভূতি কি, এখানে দেখে কেমন লাগলো?
অনুভূতি আসলে এখানে আমার এখানে অনেকগুলো বন্ধু বান্ধবের বাসাও এখানে, তো অনেকদিন যাবত ইনভাইট পাচ্ছিলাম, তো সময় সুযোগ হয় নাই। তো এখানে আসলে প্রাকৃতিক পরিবেশটা অনেক সুন্দর, চারপাশে এই ফসলের মাঠ, মাঝখানে একটা গাছ যেটা সুন্দরভাবে দাঁড়িয়ে আছে, চারপাশ কিন্তু খালি দেখতে পাচ্ছেন।
হুম, জি।
আর পাশে সম্ভবত আমরা এটা নদী না, মনে হয় খাল সম্ভবত, পাশে আবার একটা খালও বহমান।
আচ্ছা, এখানে যদি মানে কেউ আসতে চায়, এই জায়গার ঠিকানাটা কি আপনি বলতে পারেন?
এইখানে ঠিকানাটা হলো পিরুজালী মন্ডলবাড়ি হয়ে এটা মাস্টারপাড়া, এই জায়গাটার নাম হচ্ছে মূলত মাস্টারপাড়া।
মাস্টার পাড়া।
মাস্টারপাড়া, এবং ওই গাছের নাম বললে যে কেউ লোকেশন দেখাই দিবে পিরুজালী আসলে।
মানে অর্থাৎ পিরোজালিতে যদি কেউ আসে, যে কোনো জায়গায় থেকে পিরুজালি পর্যন্ত আসলে, আসার পর যদি কেউ জিজ্ঞেস করে যে জয়না গাছটা কোথায়, সবাই দেখিয়ে দিবে।
এই গাছের কথা বললেই হ্যাঁ হ্যাঁ অবশ্যই লোকেশন পেয়ে যাবে।
তো বন্ধুরা, আসলে যে প্রকৃতির যে সৌন্দর্য, এটা যদি আপনারা দেখতে চান তবে অবশ্যই আসবেন এই পিরুজালি মাস্টার বাড়িতে এসে দেখবেন।
পিরুজালী মাস্টারপাড়া।
গাছটি কিন্তু চমৎকার একটি গাছ। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ।